সুপ্রিয় দর্শক, আপনাদেরকে স্বাগতম। এই দেশে আপনি যত যাই কিছু করতে পারেন, যত মানে পাল্টাই ফেলতে পারেন, অনেক কিছু করতে পারেন, কিন্তু আমার কাছে কেন জানি মনে হচ্ছে একটা জিনিস প্রায় অসম্ভব, সেটা হচ্ছে আওয়ামী লীগ এবং বিএনপিকে নিঃশেষ করে দেওয়া বা হচ্ছে যে কোনো রাজনৈতিক প্রেক্ষাপট থেকে তাদেরকে সরিয়ে দেওয়া। গত পনেরো বছরে আওয়ামী লীগ বিএনপির কিছুই করতে পারেনি, বরঞ্চ বিএনপি শক্তিশালী হয়েছে। ঠিক শেখ হাসিনা সরকার একটা অপশাসনের কারণে শেখ হাসিনা সরকারের পতন হয়েছে। দেশের মানুষ মোটামুটি সব শ্রেণী পেশার মানুষ নেমে এসে শেখ হাসিনা সরকারের পতন ঘটিয়েছে। এর নেতৃত্বে কে ছিল, কে নেতৃত্বে দিয়েছে, কিন্তু মাঠের আন্দোলন দেখে এটা স্পষ্ট যে এখানে জনমানুষ এবং গণমানুষের একেবারে এমন উপস্থিতি ছিল যে আসলে শেখ হাসিনা সরকার আসলে ক্ষমতায় থাকার মতো আর কোনো অবস্থা ছিল না, কারণ দেশের মানুষই চাচ্ছিল না। কিন্তু সেই জায়গাও এই যে শেখ হাসিনা সরকারের পতন হলো, এর পাঁচ মাস পরেও যে আওয়ামী লীগ কি দেশ থেকে চলে গেছে একেবারে? আপনার আপনি দেখেন তাদের সব কেন্দ্রীয় নেতা, সভাপতি সবাই কিন্তু চলে গেছেন দেশে, অনেকে আত্মগোপনে, অনেকে কারাগারে, অনেকে দেশ থেকে চলে গেছেন বাহিরে। তারপরেও কি আওয়ামী লীগকে কি কোনোভাবে আপনি অপ্রাসঙ্গিক করে ফেলতে পেরেছেন, বা কোনোভাবে কি আপনি আওয়ামী লীগকে বাংলাদেশের প্রেক্ষাপট থেকে ছুড়ে ফেলতে পেরেছেন? পারেননি। কেন পারেননি? কারণ এদের বড় একটি সমর্থক গোষ্ঠী রয়েছে। আমি বিএনপি কে জড়িয়ে কথাটি বললেও বিএনপি এখন রাজনৈতিক প্রেক্ষাপটে খুবই অ্যাক্টিভ, কিন্তু আওয়ামী লীগ একটু ভিন্ন প্রেক্ষাপটে রয়েছে বলে আওয়ামী লীগের কথা বলছি। এই কথাটি কেন বলছি? আপনি দেখেন সম্প্রতি সিলেটে একটি নির্বাচন হয়েছে। সিলেট এই যে বার কাউন্সিল রয়েছে, সিলেট বার কাউন্সিল মানে আইনজীবী সমিতির নির্বাচন। এই আইনজীবী সমিতির নির্বাচনে আওয়ামী লীগের আওয়ামী লীগ পন্থী আইনজীবী যারা রয়েছে তাদের একেবারে জয় জয়কার। এখন আপনি আমাকে প্রশ্ন করতে পারেন, আরে ভাই, একটা এই আইনজীবী সমিতিতে আওয়ামী লীগের কয়েকজন জিতছে, আপনি একবার লাফাইতেছেন। ভাই, এই সরকারের পতনের পর মোটামুটি ধরেন বিএনপি পন্থী, জামাতপন্থী বা আওয়ামী বিরোধী পন্থী যারা ছিল তারা একেবারে মেরে পিটিয়ে মানে আওয়ামী পন্থী আইনজীবীদের বেশিরভাগকেই হচ্ছে আদালত থেকে বের করে দিয়েছে। আপনি যদি দেখেন যে হচ্ছে এই আওয়ামী লীগ নেতাদের পক্ষে এই আদালতে দাঁড়ানোর জন্য কিন্তু আইনজীবী পাওয়া যাচ্ছিল না, কিন্তু পাঁচ আগস্টের পরে এত এত আওয়ামী লীগের আইনজীবী ছিল, তাহলে আপনি নিশ্চয়ই তাদেরকে পিটিয়ে বা কোনো না কোনোভাবে হচ্ছে আদালতে এক ধরনের নিষ্ক্রিয় করে দিয়েছেন বিদায় তো আওয়ামী লীগের নেতাদের নেতাকর্মীদের পক্ষে আইনজীবী পাওয়া যাচ্ছিল না, বা পাওয়া গেলেও সেটা একেবারে ভেরি কম। তো সেই জায়গা থেকে একটা বার কাউন্সিলে নির্বাচনে হচ্ছে একজন আইনজীবী সমিতির নির্বাচনে একেবারে আওয়ামী পন্থীদের, একদম আওয়ামী লীগ নেতাদের জয়লাভ করাটা আমার কাছে খুবই অভাবনীয় মনে হচ্ছে। কেননা এই প্রেক্ষাপটের মধ্যে অনেকেই আওয়ামী লীগকে বাদ দিয়ে দিয়েছে, আওয়ামী লীগকে নিঃশেষ করে দিয়ে মনে করছে যে আগামী দশ পনেরো বছর বিশ বছর আওয়ামী লীগ ফিরতে পারবে না। কিন্তু এই অন্তত এই আইনজীবী সমিতির নির্বাচন সেটা বলছে না। কেন বলছে না আমি আপনাদেরকে একটু বলি যে হচ্ছে একটি নিউজ দেখলাম, সিলেটে আইনজীবী সমিতির নির্বাচনে আওয়ামী পন্থীদের জয় জয়কার। আপনি যদি একটু দেখেন, সভাপতি সাধারণ সম্পাদক পদেই হচ্ছে দুটো পদেই হচ্ছে আওয়ামী লীগ, দুজন আওয়ামী লীগ নেতা জয়লাভ করেছেন সিলেটে এই নির্বাচনে। সিলেট নগরীর, সিলেট যে শহর রয়েছে, সিটি কর্পোরেশন রয়েছে, সেই সেটির পনেরো নম্বর ওয়ার্ড আওয়ামী লীগ সভাপতি সরোয়ার আহমদ চৌধুরী, তিনি আইনজীবী সভাপতি আইনজীবী সমিতির সভাপতি নির্বাচিত হয়েছেন। সিলেটের সাবেক ছাত্রলীগ নেতা, ছাত্রলীগ সিলেট সাবেক ছাত্রলীগের আইন সম্পাদক ছিলেন তিনি, হচ্ছে যে সাবেক যে জেলা কমিটি ছিল সেটির আইন বিষয়ক সম্পাদক জোবায়ের হোসেন বখত, তিনি সহসভা এই সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছেন। অর্থাৎ দুইটা গুরুত্বপূর্ণ পদেই হচ্ছে, মানে একদম প্রধান দুটি পদেই হচ্ছে আওয়ামী লীগের একজন আওয়ামী লীগের একজন ছাত্রলীগের দুজন নেতা হচ্ছে জয়লাভ করেছেন। এখানে মোট ভোটার ছিল সম্ভবত আঠারোশো আঠারোশো পঞ্চাশ জন, এর মধ্যে ভোট দিয়েছে চোদ্দশো ষাট জন, এর মধ্যে সাতশো সত্তরটি ভোট পেয়েছেন সভাপতি। যিনি সভাপতি নির্বাচিত হয়েছেন তিনি চোদ্দশো ষাটটি ভোটের মধ্যে সাতশো সত্তরটি ভোট পেয়েছেন, অর্ধেকের বেশি ভোট তিনি পেয়েছেন, মানে পঞ্চাশ শতাংশের ভোট বেশি ভোট তিনি পেয়েছেন। আপনি দেখেন কোন প্রেক্ষাপটে, আপনি যদি দেখেন আঠারোশো পঞ্চাশ জনের মধ্যে চোদ্দশো ষাট জন ভোটার ভোট দিয়েছে, তার মধ্যে চারশো জন এমনিতে ভোট দেয়নি। আর আইনজীবী সমিতির নির্বাচনটা এটা এমন একটা নির্বাচন, এখানে খুব কম পরিমাণ লোক হচ্ছে, মানে ভোটার মানে অনুপস্থিত খুব কম থাকে, সবাই মোটামুটি ভোট দিতে চায়, সবার নিজস্ব প্রার্থী থাকে, পছন্দ থাকে সবার, কারণ কেউ না কেউ কোনো না কোনো প্যানেলের তো লোক, কেউ আওয়ামীপন্থী, কেউ জামাতপন্থী, কেউ বিএনপি পন্থী, নানান পন্থা তো রয়েছে। সেই জায়গায় একজন আওয়ামী লীগ নেতা সভাপতি সভাপতি পদে দাঁড়িয়ে তিনি সাতশো সত্তর ভোট পেয়েছেন, যেখানে ভোট টোটাল ভোট পড়েছে চোদ্দশো ষাটটি, অর্ধেকের বেশি ভোট তিনি পেয়েছেন। এটা খুবই খুবই গুরুত্বপূর্ণ মেসেজ। আপনি যেভাবেই দেখেন, যেভাবেই বলেন, এখানে যে হচ্ছে জামাত বা হচ্ছে বিএনপি পন্থীদের হেরে যাওয়ার একটা কারণ হিসেবে বলা হচ্ছে যে এই জামাত এবং বিএনপি পন্থীদের কোন দল, কিন্তু আপনি কোন দল হইলে কি হবে? ধরেন আওয়ামী লীগের আমি মানলাম অর্ধেক ভোট রয়েছে, বিএনপির অর্ধেক ভোট বা বিএনপি অন্যান্যদের অর্ধেক ভোট রয়েছে, সেই জায়গায় তো ভোট ভাগ হবে। তাহলে আওয়ামী লীগের নেতাটাই হচ্ছে অর্ধেকের বেশি ভোট পেয়ে গেলেন। যদিও সাধারণ সম্পাদকে যিনি জয়লাভ করেছেন তিনি তিনশো তিনশো তিরিশ ভোট পেয়েছেন, যেখানে আমি মনে করি যে তীব্র একটি প্রতিদ্বন্দ্বিতা হওয়ার কারণে হচ্ছে নানাভাবে ভোট ভাগ হয়েছে, কিন্তু সভাপতির পদটি খুবই গুরুত্বপূর্ণ। এখন আপনি বলেন, আপনি পাঁচ আগস্টের পর আওয়ামীপন্থী আইনজীবীদেরকে পেটালেন, আদালত থেকে বের করে দিলেন, নানান কিছু করলেন, তারপরেও আওয়ামীপন্থী একজন আইনজীবী এই শেখ হাসিনা সরকারের পতনের পরও আওয়ামী লীগের একজন নেতা, যিনি আবার আইনজীবী, তিনি একটা বার বার কাউন্সিলের বা হচ্ছে একটা আইনজীবী সমিতির নির্বাচনে যিনি সভাপতি হিসেবে জয়লাভ করেন, এটা কোনোভাবেই অবমূল্যায়ন, অগুরুত্বপূর্ণ মেসেজ নয়, এটা খুবই গুরুত্বপূর্ণ মেসেজ। অর্থাৎ আগামী নির্বাচনেও যদি আপনি আওয়ামী লীগকে রেখে নির্বাচন করেন, করতেই পারেন, যেহেতু আওয়ামী লীগের বিরুদ্ধে সুনির্দিষ্ট অভিযোগ যদি প্রমাণিত হয় বা সরকারের ইচ্ছা বা হচ্ছে নির্বাচন কমিশন, সংবিধান সংস্কার কমিশন, যেটাই বলেন, আদালত, মানে যার ইচ্ছা হয় সে তোই হচ্ছে এখন আওয়ামী লীগকে এলিমিনেট করতে পারে। তো সেই জায়গা থেকে আওয়ামী লীগকে যদি বাদ দেওয়া হয়, সেই জায়গায় দেশের কত শতাংশ ভোটারকে আসলে আপনি তাদের পছন্দের দলটিকে বাদ দিয়ে আপনি ভোট করছেন, সেটা কিন্তু আপনাকে বিবেচনা করতেই হবে, কেননা তাদের কিন্তু ভোটার রয়েছে। সেই জায়গায় যদি তারা সন্ত্রাসী দল হয়ে থাকে, সেটা যদি আপনি প্রমাণ করতে পারেন, সেক্ষেত্রে আপনি তাদেরকে ব্যান করতে পারেন বা নানান কিছু করতে পারেন, কিন্তু এর বাইরে তাদেরকে নির্বাচনের বাইরে রাখাটা আসলে নির্বাচনটা যে অংশগ্রহণমূলক হবে না, অন্তর্ভুক্তিমূলক হবে না, এটা মোটামুটি তার একটি প্রমাণ। এবং সর্বশেষ যেটি, যে আমি প্রথমেই যেটি বলেছিলাম যে হচ্ছে কোনোভাবে আপনি যত মারেন, কাটেন, ভাঙেন, চুরেন, যা কিছু করেন, এই দেশ থেকে আওয়ামী লীগ, বিএনপি কে আপাতত আগামী কয়েক দশকে আপনি তাদেরকে অপ্রাসঙ্গিক করতে পারবেন না, কোনোভাবেই রাজনীতির প্রেক্ষাপট থেকে তাদেরকে দূরে রাখতে পারবেন না। কোনো না কোনোভাবে জনগণের, তাদের নেতাকর্মী বলেন, তাদের সমর্থক বলেন, তাদের চাহিদার ভিত্তিতে কোনো না কোনোভাবে তারা এই দেশের রাজনীতিতে টিকেই থাকবে। এটা মোটামুটি চরম সত্য কথা। আপনি যেভাবেই বলেন অপ্রাসঙ্গিক করে দেবেন, যেভাবেই বলেন আপনি কবর রচনা করে দেবেন, যেভাবেই যা বলতে চান, যা করতে চান, যে হচ্ছে যারাই আওয়ামী লীগের পক্ষে কথা বলবে তাদের কলম ভেঙে দেবে, মানে লিখবে, তাদের কলম ভেঙে দিবেন, কথা বললে গলা টিপে দিবেন, যাই করেন, কোনোভাবেই আপনি আওয়ামী লীগ, বিএনপি, এই অন্তত এই দুটি দলকে আপনি বাংলাদেশের রাজনীতি থেকে অপ্রাসঙ্গিক করতে পারবেন না। সুপ্রিয় দর্শক, আজ এই পর্যন্ত।